শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ মহালয়া। ধন্যবাদ সবাইকে।
নিজ মায়েরও পূজা করে থাকি। কাজে উনি উদ্বোধন করছে, আমরা একটা উলুধ্বনির মাধ্যমে মাকে স্বাগত জানাই। জয় maa durga. সবাই যদি পারেন একটু উলুধ্বনি দেন। জয় ভূত বাহিনী হারিণী, জয় সর্বগতে দেবী, কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। মধু কৈটভ বিধ্বংসী বিধাতু বলদেব নমঃ। রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, mahishasurmardini ভক্তস্তাম সুখেদং নমঃ। রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রক্ত বীজ বধে দেবী চুণ্ডমণ্ড বিনাশিনী, রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, নিশুম্ভস্তবরাশিনী ত্রৈলোক্য স্তম্ভতে নমঃ। রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মার্কণ্ড ঋষি মার কাছে বলছে, রূপম দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মামনিরা একটু চুপ থাকলে ভালো হয়। রূপম দেহি অর্থাৎ মা তুমি আমাদের যশ দাও, আমাদের প্রতিপত্ত করো, সমাজে আমাদের প্রতিষ্ঠিত করো এবং আমাদের শত্রু বিনাশ করো, আমাদের শত্রু বিনাশ করো। আমি যে মা তোমার কাছ থেকে পেলাম যশ, প্রতিপত্তি, সমাজে প্রতিষ্ঠিত, কিন্তু আমার শত্রুকে বিনাশ করো। তাহলে কি মা বলছে আরেক তোমার শত্রু তোমার আরেকজন? না, আমার শত্রু আমার নিজেই। আমি কাজ করে আমার মধ্যে যে অহংকার, যে দম্ভ, যে গর্ব আমার মধ্য থেকেই তৈরি হবে, সেটাই হচ্ছে আমার শত্রু। কাজেই এখানে বলাই হয়েছে রূপম দেহি জয়ং দেহি যশ দেহি দ্বিজয়, যে মা আমাকে রূপ দাও, যশ দাও, সমস্ত কিছু দাও, সাথে সাথে আমার মনের মধ্যে যে শত্রু তৈরি হবে তারও যাতে বিলুপ্তি ঘটে। তাই আসুন আমরা মার কিছু গুণাবলী নিয়ে কথা বলবো, যে গুণাবলী একুশটা গুণাবলী মার মধ্যে আছে। সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। বলছে বিষ্ণু মায়তি, আমার মা বিষ্ণু মায়তি, অর্থাৎ ভগবান বিষ্ণু যেভাবে ভক্তদের পালন করে থাকেন, আমার মাও ঠিক অনুরূপভাবে কষ্ট সহ্য করে তিনি তার সন্তানকে পালন করে থাকেন। সেই জন্যই বিষ্ণুর আদলে আমার মা। আরেকটা বলেছে আমার মা চেতনাভ্যধীয়তে, অর্থাৎ চৈতন্য শক্তিধারী। মার কাছ থেকে পাবে সন্তান চৈতন্য শক্তি, যে শক্তির মধ্যে আধ্যাত্মিক, যে শক্তির মধ্যে জাগতিক, যে শক্তির মধ্যে বাস্তবিক, সেই শক্তিগুলাই হচ্ছে চৈতন্য শক্তি। একটি মা তার সন্তানকে যেভাবে আমরা মার কাছ থেকে পাই, একটি মাও তার সন্তানকে সেই চৈতন্য শক্তি দিতে পারে। আরো বলা হয়েছে বুদ্ধি রূপেণ, আমাদের যে বুদ্ধি, সেই বুদ্ধি কখনো কখনো কাম এবং ক্রোধের মাধ্যমে বুদ্ধি চলে যায় আরেক দিকে, সঠিক বুদ্ধি আমাদের মধ্যে থাকে না, তখন মাই আমাদের সেই সঠিক বুদ্ধিটা শিখিয়ে দেয়। এভাবে প্রায় একুশটা গুণ মায়ের মধ্যে বলা আছে। সব যে সময়ের স্বল্পতায় আমরা সেই গুণগুলো আলোচনা করতে পারবো না, তবুও বলি, মা ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধা রূপেণ সংস্থিতা। আমাদের যে ক্ষুধা লাগে, আমাদের যে খাবারের জন্য বুভুক্ষ হয়ে থাকি, একমাত্র মাই পারে সেই ক্ষুধা নিবারণ করার জন্য। কিন্তু যে ক্ষুধা হবে মাত্রাতিরিক্ত, আহারে যদি কন্ট্রোল না থাকে, আহারে যদি নিয়ন্ত্রণ না থাকে, তাহলে সেই আহার কখনো শরীরের জন্য ভালো হয় না। সেই মা তার সন্তানকে সেই আহারের ক্ষুধা রূপেণ কিভাবে ক্ষুধা নিবারণ করবে, সেই কৌশলটাও মা তাকে সন্তানকে দিয়ে থাকে। আসো, তুমি আমাদের বরদান করুন, আপনি আমাদেরকে বরদান করুন। এই ত্রিভুবনের বাসীদের সকলকেই শান্তি বর্ষিত হোক। হে দেবী, সামনে আমাদের বিশাল যজ্ঞ অনুষ্ঠান, যেভাবেই হোক তুমি এবারও আমাদের মাঝে দেখা দিয়েছ। প্রত্যেকের মনের মধ্যে এই কষ্ট স্বীকার করেও তারা রাত জেগেও তোমার আরাধনা করবে, ভক্তদের প্রসাদ তুলে দেবে, ভক্তদের আপ্যায়ন করবে, কাঁধে কাঁধ মিলিয়ে তারা এগিয়ে যাবে।
যে জায়গাতেই হোক আমাদের মন প্রাণ যাতে আমরা সেই দেবীর চরণে উৎসর্গ করতে পারি, তার চরণে যেভাবে ফুল বেলপাতা আমরা দিয়ে থাকি সেই চরণে যাতে আমাদের আশ্রয় হয়, এবং প্রতি বছরই এভাবেই যেভাবেই হোক আমাদের মাঝে দেখা দেয়, আবার সবাই একত্রিত হয়ে একে অপরের আলিঙ্গনে আনন্দ করতে করতে দেবীর স্তুতি করব, মঙ্গল আরতি করব, অঞ্জলি দেব, তার গুণকীর্তন করব, তাকে বারংবার প্রণাম করব। জয় হোক দেবী দুর্গার, জয় হোক সকলের। আসুন সবাই মাকে আমরা দেখিয়ে দিতে চাই আমরা সবাই একসাথে একই সাথে আছি। একটি ছোট্ট আলিঙ্গনের মাধ্যমে একে অপরের ভালোবাসা প্রকাশ করি। জয় হোক মা দুর্গার, জয় হোক। আসুন আমরা একে অপরের সাথে আলিঙ্গনের মাধ্যমে আমরা এগিয়ে যাই। দাদা আসুন আমার সাথে একটু আলিঙ্গন করেন। ভক্তদের সাথে যাই হোক, থাক থাক।
কাছে ক্ষমা প্রার্থী, আমার অফিস থেকে বের হতে দেরি হয়েছে, তারপর পথে অনেক ট্রাফিক থাকার কারণে আরো বিলম্ব হয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আজকে এই দিনে আমার বয়োজ্যেষ্ঠ যারা তাদেরকে প্রণাম জানাই। অন্য সবাইকে যারা এখানে উপস্থিত আছেন বা উপস্থিত হতে পারেননি, সবার জন্য অনেক অনেক শুভ কামনা, ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আমাকে আজকের মহালয়া অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা দেওয়া হয়েছে। আমি খুশি হব আমার পাশে যদি আয়োজকদের পক্ষ থেকে বিশেষ করে নিত্যদা, কমলদা, আমার শ্রদ্ধেয় পরিমলদা, বিমলদা, আরো দু একজন যদি এখানে যোগ দেন, কীর্তন কমিটির আরো আমি দু একজনকে যাচ্ছিলাম, সন্দীপ দা, হরিবল দা, কোথায় নাই? আচ্ছা, কীর্তন কমিটির আরো যে আমরা সবাই মিলে ইনফ্যাক্ট এই অনুষ্ঠানটা উদ্বোধন করতে চাই এবং সাথে সাথে একটা বার্তা দিতে চাই যে আমরা যে যে কমিটিরই হই না কেন, আমরা সবাই মিলে একটা পরিবার। যেমন আমরা শুরু করেছিলাম একই বৃন্তে দুইটা ফুল, সেভাবে আমরা একই বৃন্তে এখন বলতে হবে তিনটা ফুল, যে পশ্চিম থানা শাখা, পূর্ব থানা শাখা এবং বৃহত্তর উত্তরা কীর্তন কমিটি, এই তিনটা এবং সাথে উত্তরাতে বসবাসরত আমাদের সমান আমাদের কমিউনিটির সকল বসবাস অধিবাসীকে আমি বলবো আমাদের আজকের অনুষ্ঠান এবং পরবর্তীতে যে পূজা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত যে অনুষ্ঠানমালা রয়েছে, সেখানে এখানে যারা উপস্থিত আছেন এবং আয়োজক যারা দায়িত্বে যারা থাকবেন তাদেরকে ওনাদের উপস্থিতি আরো আরো বেশিভাবে আমরা আশা করব এবং যাতে আমরা সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটা আজকে থেকে যে শুরু হলো দশমী পর্যন্ত আমরা এভাবে মায়ের আশীর্বাদে আপনাদের সহযোগিতায় যেন সুন্দরভাবে সাফল্যমণ্ডিতভাবে সম্পন্ন করতে পারি। এবার আমরা উদ্বোধন ঘোষণা পর্বে চলে যাচ্ছি। তো আমরা সবাই একসাথে আজকে আমরা সবাই।
এবং আমরা যারা এখানে সমবেত হয়েছি আজকে মহালয়ার উদ্দেশ্যে, এই শুভক্ষণে আমরা সকলকে উত্তরা সনাতনবাসীদের একটাই শুধু আমরা মেসেজ দিতে চাই, সেটা হলো আমরা উত্তরাতে পূজা করছি এবং ভবিষ্যতে করব। এই মনোবলটা যেন আমরা হারিয়ে না ফেলি। আর যারা এই পুজোর পিছনে অন্তরালে আছে এবং সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, তাদের জন্য আপনারা আশীর্বাদ করবেন। এই অন্তরালে অনেকেই আছে, অনেকে আত্মপ্রকাশ করেছে, অনেকে করে নাই। তাদের ফ্যামিলির জন্য, তাদের জন্য অন্তপক্ষে আপনারা আশীর্বাদ করবেন যেন এই গতিটা ধরে রাখতে পারে। এবং আমি বলবো আমাদের প্রধান উপদেষ্টা, বিশেষ উপদেষ্টা পরিমল দা আছে, আমাদের দাদা আছে, বিমল দা আছে, অনেক অজানা ব্যক্তি আছে আমাদের পিছনে যারা আমাদের শক্তি জুগিয়েছে, তাদের জন্য আপনারা আশীর্বাদ করবেন, আমরা যেন ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। এবং আট তারিখ থেকে শুরু থেকে বিজয় দশমী পর্যন্ত আমরা যেন সবাই একসাথে এই উত্তরা পূজাটা উপভোগ করতে পারি এবং সকলের সহযোগিতা আমি কামনা করি আপনাদের কাছে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে আমরা যেন আপনাদের সকল সহযোগিতা পাই এবং আমরা যেন মায়ের বিসর্জন পর্যন্ত দিয়ে সবাই উত্তরাতে ফিরে এসে সুখ শান্তিতে বসবাস করতে পারি, এটাই আমাদের আশা। সকলকে আবারও ধন্যবাদ, নমস্কার এবং সশ্রদ্ধ প্রণাম।
ধন্যবাদ কমলদা আপনার মূল্যবান বক্তৃতার জন্য। আমি আপনাকে আজকের এই সবার আমন্ত্রিত অতিথিকে দেখে একটাই আশ্বস্ত করতে পারি, বৃষ্টির মধ্যে যেহেতু তারা এখানে আসতে পেরেছেন, অবশ্যই পূজার শেষ দিন পর্যন্ত সবাই এই পূজা কমিটির সঙ্গে থাকবেন, এটা আমার বিশ্বাস।
আসলে এখানে বলার কিছুই নাই। আসলে একটা ব্যাপার, আমরা যে পুজোটা করছি অনেকটা প্রতিকূল পরিবেশের মধ্যে এবং অনেক চড়াই উতরাই পার হয়ে আমরা পূজা করতে পেরেছি, করতে যাচ্ছি আর কি। তবে এ নিয়ে আর কিছু নাই বলি, আপনারা অনেক অনেক কথা শুনেছেন। তবে সামনে একটাই কথাই বলবো, কমন যেটা বলবো, একেবারে আমিও একমত, সবাই একসাথে না চললে হয়তো আমাদের অনেক সমস্যা হয়ে যেতে পারে। সবাই একসাথে চলেন, একসাথে থাকেন, ভালো লাগবে। আর সবার সবাইকে পুজোর নিমন্ত্রণ রইল, আর অগ্রিম শারদীয় শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
ধন্যবাদ দীপ্তদা আপনার মূল্যবান বক্তব্যের জন্য। Mahalaya শব্দটি শুনলেই আমরা যারা বয়স আমাদের চল্লিশ।
কথা বলার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যোগদান করছি গত পাঁচই আগস্ট যে দেশে যে পরিবর্তন আছে, পরিবর্তনের পরে আমি উত্তরা পশ্চিম থানার অফিসার ইনচার্জ হিসেবে গত একুশে আগস্ট যোগদান করছি। আসার পরেই যেহেতু এই দেশে আমার জন্ম, এই দেশে মাটি মানুষের মধ্যে আমার জন্ম, বেড়ে ওঠা, তো এই সব ধরনের সাংস্কৃতিক কালচার বা যাই বলেন এগুলোর সাথে আমরা বড় হয়েছি। আমার বাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানায়, সেখানে এই সনাতন সম্প্রদায়ের একটা বড় অংশ বসবাস করে, আমি তাদের মধ্যেই বড় হয়েছি। তো এই উৎসবের সাথে আমার অত্যন্ত ছোটবেলা থেকে আমার সম্পর্ক। তো এটা আমরা ছোটবেলায় বা পড়াশোনা করাকালীন সময় যখন বড় হয়েছি, এই সকল উৎসবের সাথেই আমি বেড়ে উঠছি। বা ঢাকাতেও অনেকে আছেন আমার আত্মীয় স্বজন পরিচিত, আপনারা আপনাদের এখানে যারা সভাপতি সেক্রেটারি আছেন তারাও অনেকেই চেনেন, যারা আমার সাথে ভালো সম্পর্ক আছে আমার এলাকায় বাড়ি। তো আমি যোগদান করার পর যখন পূজা নিয়ে কথা উঠলো, বিশেষ করে সাত নম্বর সেক্টরের না তিন নম্বর সেক্টরের বিষয়টা নিয়ে, এটা একটা সিদ্ধান্ত হলো যে সরকারি জায়গায় যাবে। তো সে ব্যাপারে আমাদের কিছুই করার ছিল না। কিন্তু পরবর্তীতে আপনাদের পূজাটা নিয়ে আমি একটা বড় সমস্যায় পড়লাম যে আমি রিপোর্ট দিলাম পূজা হবে, পরে দেখি পূজা হচ্ছে না। এটা আমার একটা দায়ভার চলে আসলো যে এটা পূজাটা করতে হবে। তো আমি আমার ছোট্ট জায়গা থেকে, আমি ছোট মানুষ, একটা ছোট্ট পরিসরে আমার অবস্থান, ক্ষমতাও কিছু নাই, তো সেখান থেকে আমি চেষ্টা করছি আপনাদের উৎসব কেন হবে না, আপনাদের দেশের মানুষ, আপনাদের উৎসবটা হতে হবে, যে কোনোভাবেই হতে হবে। এটা আমার এবং আমার ডিসি স্যারের ইচ্ছা ছিল এবং আমরা হয়তোবা সেটা সাকসেস হয়েছি এবং পূজাটা হবে ইনশাল্লাহ। আমি বলছি পূজা হবে, যেহেতু আমরা সবাই এক সমাজে বসবাস করি, এটা আমাদের উৎসব। পূজাটা আপনাদের ধর্মীয় বিষয়, উৎসবটা আমাদের সকলের। বিষয়টা এই দিক থেকে আমাদের দেখতে হবে, ধর্মীয় বিষয় একটা, উৎসব আরেকটা। তো আমি আপনাদের সঙ্গে আছি, আমি সহ আমার যে উপ কমিশন পুলিশ কমিশনার মহোদয়, জনাব রৌনক জাহান, আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং আমরা আপনাদের সার্বিক নিরাপত্তার বিষয়টি শুধু পূজা মণ্ডপে না, রাস্তার নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চভাবে দেখব। আমরা এই কয়েকদিন আপনি যাতে নির্বিঘ্নে বাসা থেকে পূজা মণ্ডপে আসতে পারেন এবং নির্বিঘ্নে বাসায় যেতে পারেন। সার্বিক বিষয়, আমার মোবাইল নাম্বার তো আপনি জানেন, যে কোনো বিষয়ে আমাকে ফোন করবেন এবং সেখানে আমাদের নিরাপত্তার টিম পৌঁছায় যাবে খুব দ্রুত সম্ভব। তো আপনাদের অনুষ্ঠানের সময় আমি নষ্ট করবো না, শুধু আসলাম কেমন হচ্ছে অনুষ্ঠান এটা দেখার জন্য এবং এর একজন আপনাদের যা এই একজন যে অংশীদার হওয়ার জন্য জাস্ট এই অনুষ্ঠানে, এই জন্য আমি আসছি এখানে।
ধন্যবাদ। আমরা আমাদের এই হাফিজ ভাই অনেক সহযোগিতা করছেন এবং তার ফ্যামিলি এবং তার জন্য আমাদের শুভকামনা থাকবে। হাফিজ ভাই, আপনার কাছে উত্তরা পশ্চিম থানা কমিটি চিরকৃতজ্ঞ। ধন্যবাদ হাফিজ ভাই।